নমস্কার, আমি Dr. Shatashree Ghosh. আজকে হচ্ছে 7 এপ্রিল 2025। আজকে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। আপনারা জানেন কি বিশ্ব স্বাস্থ্য দিবস কেন পালন করা হয়? আজকে হচ্ছে WHO world health অর্গানাইজেশনের প্রতিষ্ঠা দিবস। 1948 সালে 7 এপ্রিল, মানে আজকের দিনেই এই সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই সংস্থার কাজ শুরু হয়েছিল ওই বছরই 1948-এর 1 সেপ্টেম্বর থেকে। তো সেই সময় থেকেই এই WHO সংস্থাটা নানান রকম পাবলিক হেলথ অ্যাওয়ারনেস বা আমাদের পুরো বিশ্বের যে মানে সমস্ত রকম স্বাস্থ্যের দিকে সব রকম গতি প্রকৃতি বিধি তারা মেনে চলেছে। আমাদের যে ইরাডিকেশন অফ স্মল পক্স, মানে স্মল পক্স যে আমাদের মানে নির্মূল হয়েছে, সেটার জন্য কিন্তু WHO ভূমিকা, বা আমাদের এখন যে পোলিও রোগ যে নির্মূলের পথে, সেদিকেও কিন্তু WHOই কিন্তু ভূমিকা নিয়েছে। আর যদি আমরা ধরি এই 2025-এ WHO কিন্তু ম্যাটারনাল আর নিউবর্ন হেলথের স্বাস্থ্যের দিকেই কিন্তু খুব লক্ষ্যটাকে স্থির রেখেছে, হাইলাইট করেছে এবারে কিন্তু ম্যাটারনাল আর নিউবর্ন হেলথের দিকেও। এছাড়াও কিন্তু WHOই কিন্তু আমাদের সমস্ত ইমিউনাইজেশন প্রোগ্রাম বলুন বা আমাদের কোনো কমিউনিকেবল ডিজিজ, মানে এগুলো সংক্রমণশীল রোগ, HIV এইডসের মতো রোগ, বা নন কমিউনিকেবল ডিজিজও যেগুলো আছে, যেমন ধরুন হাই প্রেশার, সুগার, ক্যান্সার, এই ধরনের রোগগুলোর সমস্ত রকম ট্রিটমেন্ট প্রকৃতি বা তার কী ধরনের কী ওষুধ হবে, সমস্ত কিছু কিন্তু WHOই আমাদের ঠিক করে। বা আমাদের এই যে বাচ্চাদের ইমিউনাইজেশন শিডিউল বলুন বা ভেক্টর কন্ট্রোল বা তাদের বায়োলজি, মানে কীটপতঙ্গ থেকে যে ধরনের রোগ হয় সেই সমস্তগুলো, বা ধরুন এই নানান রকমের হেলথ প্রোগ্রামগুলো আমাদের যে চলে, MCH বা হিউম্যান রিপ্রোডাকশন বা নিউট্রিশন প্রোগ্রাম, সমস্ত কিছু কিন্তু আমাদের WHOই এই কিন্তু মেনে চলে। আজকে যেহেতু WHO এই বছর ম্যাটারনাল হেলথ বা ইনফ্যান্টের হেলথের দিকে নজর রেখেছে, আমি আজকে আপনাদের সাথে সংক্ষেপে কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যে এই সমস্ত ওষুধগুলো আমাদের কিন্তু প্রেগনেন্সির সময়তেও আমরা ইউজ করে থাকি। ধরুন প্রথমেই একটা ওষুধের কথা আছি, যদি শুরু করি অ্যাক্টিয়া রেসিমোসা। অ্যাক্টিয়া রেসিমোসাতে কিন্তু একটা ফলস লেবার পেন হয়, তার সাথে কিন্তু তলপেটে একটা ব্যথা হয়, হ্যাঁ, তার সাথে কিন্তু যে প্রেগনেন্সির সময় নশিয়া বা স্লিপলেসনেসগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাক্টিয়া রেসিমোসা কাজ করতে থাকি। আর ধরুন আরেকটা ওষুধের কথা যদি বলি, মানে অ্যাক্টিয়া রেসিমোসা কিন্তু যদি আমাদের প্রেগনেন্সির শেষের দিকে দেয়া যায়, সেটা কিন্তু এটা কিন্তু লেবার পেনটাকেও মানে খুব মানে সংক্ষেপে করে বা এতটা লেবার পেন মাদের সহ্য করতে হয় না। অ্যাক্টিয়া রেসিমোসারও কিন্তু খুব উল্লেখ আছে। আরেকটা ওষুধের কথা যদি বলি কি, আমাদের মাদের কিন্তু আমি আগের ভিডিওতে আমাদের আলোচনা করেছিলাম মর্নিং সিকনেস হয়, মানে সকালবেলার দিকে বমি বমি ভাবটা আসে, সেক্ষেত্রে কিন্তু আর যদি খুব মা যদি খুব দুর্বল এবং খুব ক্লান্ত থাকে, আমরা কিন্তু গ্রাফাইটিস বা কার্বো অ্যানিমালিস এই ধরনের ওষুধও কিন্তু ব্যবহার করতে থাকি। আর যদি ধরুন অনেক ক্ষেত্রে হয় না কি অ্যালবুমিনুরিয়া, মানে মাদের ক্ষেত্রে অনেক গর্ভবতী মহিলার ইউরিনে অ্যালবুমিন চলে আসতে থাকে প্রথম দিকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা হেলোনিয়াস বলে ওষুধ আছে, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে।
আর যদি ধরুন আরেকটা ওষুধ আছে, ধরুন মাদের মর্নিং সিকনেস হচ্ছে, তার সাথে মানে প্রফিউজ স্যালাইভেশন হচ্ছে, মানে মুখ থেকে অনবরত লালা পড়তে থাকে, সেক্ষেত্রে কিন্তু মানে এত লালা পড়ছে যে তার বালিশ ঘুমের মধ্যে ভিজে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কিউরাসও ইউজ করতে থাকি। বা যদি ধরুন মানে পেটে ব্যথা বা মানে বমি বমি ভাব, এইগুলো যদি মাদের হয়, সেক্ষেত্রে কিন্তু নাক্স মশলাটাও মানে করতে পারি। আচ্ছা, যদি কোনো মা আপনাদের কাছে এসে, সাধারণত আমরা মাদেরকে বলি কি প্রেগনেন্সিতে কিছু কিছু মাস পর থেকে বাঁদিক ফিরে শুতে, কিন্তু যদি কোনো মা এসে আপনাদের বলে কি ডাক্তারবাবু আমরা কিন্তু, যদি কোনো মা এরকম কমপ্লেন করে যে আমি কিন্তু পেটের ওপর শুলে ভালো থাকে, যদিও এটা কিন্তু একদমই উচিত নয়, এই প্রেগনেন্সির সময় সবসময় মাদের উচিত বাঁদিক ফিরে শোয়া, মানে যদি এরকম বলে সেক্ষেত্রে কিন্তু পোডোফাইলামও খুব ভালো ধরনের ওষুধ। তো এই তো সংক্ষেপে কিছু যে ওষুধ আলোচনা করলাম মানে প্রেগনেন্সির সময়। আর যদি ধরুন মাদের মানে ডেলিভারির পর যদি কীরকম সমস্যা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের খুব কমন ওষুধ আছে আর্নিকা। যদি ডেলিভারির পর যদি ইউরিনের কোনো সমস্যা হয়, ইউরিন পাস করতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আর্নিকা ইউজ করতে পারি। বা ধরুন ডেলিভারির পর যদি আমাদের পায়ে ব্যথা বা পায়ের তলায় ব্যথা এগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু কিউপ্রাম মেটও ইউজ করতে পারি। বা ধরুন হাইপেরিকাম, এখন তো বেশিরভাগ মাদের নর্মাল ডেলিভারি কম হয়, সিজারের ক্ষেত্রে হয়, তো সিজারের ব্যথার পরে যদি হাইপেরিকামও কিন্তু অনেক সময় ইউজ করা যেতে পারে। বা ধরুন অনেকের ডেলিভারির হয়ে যাওয়ার পরও কিন্তু পেটে ব্যথা বা খুব মানে প্ল্যাসেন্টা বেরোতে সমস্যা, সেক্ষেত্রে কিন্তু সিকেল করও কিন্তু খুব ভালো ধরনের ওষুধ, সিকেল করও কিন্তু খুব ভালো। বা যদি কারোর নর্মাল ডেলিভারি হয় বা প্ল্যাসেন্টা বেরোতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু স্যাবাইনাও কিন্তু খুব ভালো ধরনের ওষুধ। আজকে এই পর্যন্তই থাক, কিছু ওষুধ সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করলাম। পরের ভিডিওতে আবার অনেক অন্য ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।